অনেকেই বলেন যে কিভাবে নিবন্ধন প্রিপারেশন শুরু করব। নিবন্ধন প্রিপারেশন শুরু করার প্রথম যে শর্ত সেটা হচ্ছে আপনার বিগত বছরের প্রশ্নগুলো analysis করা। এইখানে আমরা মূলত যে সিলেবাসটা দেখতেছি এটা হচ্ছে প্রদর্শক আইসিটির জন্য সিলেবাস, অর্থাৎ এটা হচ্ছে মূলত তিনশো পঁচিশ কোডের জন্য, যদিও তিনশো তেরো কোড এবং তিনশো পঁচিশ কোড একই সিলেবাস, অর্থাৎ সহকারী শিক্ষক এবং প্রদর্শক আইসিটি দুইটার জন্য একই সিলেবাস। তো আমরা এই সিলেবাসে কোন অধ্যায় থেকে কি কি মার্ক আসে সেটাও একটু আমরা যদি দেখি, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশ, এখানে হচ্ছে কম্পিউটার বা তথ্য যোগাযোগ প্রযুক্তি, যেটাকে আমরা প্রদর্শক বলতেছি, এই পদের জন্য মূলত হচ্ছে একশো মার্কের যে প্রশ্ন রিটেন সেটা। তো এইখানে সকল প্রশ্নের উত্তর দিতে হবে, মানে এইটা হচ্ছে আঠারোতম থেকে আসলে কোনো অপশন দেয় নাই যে সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এর আগে কিন্তু অথবা ছিল, দুইটা সেট হইতো ক এবং খ। ক সেট থেকে মূলত হচ্ছে আমার এরকম থাকছে এক নম্বরের প্রশ্ন থাকতো এবং অথবা আবার হচ্ছে প্রশ্ন থাকতো, যে কোনো একটা আনসার করতে হতো। এবং খ বিভাগ থেকে খ বিভাগ থেকে তো মূলত পাঁচটা প্রশ্নের আনসার করা লাগতো, পাঁচ গুণ পাঁচ, হ্যাঁ পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ মার্ক, আর এখানে হচ্ছে পনেরো মার্ক করে পাঁচটা প্রশ্ন লাগতো, পাঁচ পনেরো পঁচাত্তর, ঠিক আছে। এই পঁচিশ এবং পঁচাত্তর টোটাল একশো মার্ক মূলত এরকম ছিল, হ্যাঁ বিগত বছরে। কিন্তু এই বছর থেকে আসলে এটা একটু চেঞ্জ করছে, এগুলা দশটা প্রশ্ন আনসার করতে হবে, অর্থাৎ দশ ইন্টু দশ এইভাবে মূলত হচ্ছে আনসার করতে হবে, দশ দশকে একশো মার্ক, কোনো অল্টারনেটিভ নাই, এইভাবে মূলত আছে। আচ্ছা, তাহলে আমরা একটু যদি দেখি যে এইখানে আমাদের যে প্রথম প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কম্পিউটার প্রজন্ম বলতে কি বোঝায়, কম্পিউটার বিভিন্ন প্রজন্মের বৈশিষ্ট্য বর্ণনা করুন। এইটা সহকারী শিক্ষকে এসেছিল, এটা প্রদর্শকে আছে। এটা আমরা জানি যে কম্পিউটারের যে প্রজন্ম সেটা হচ্ছে যে কম্পিউটারের যে ক্রমবিকাশ সেটাকে পাঁচটা ভাগে সালে মূলত ভাগ করা হয়েছে, সেটাকে আমরা হচ্ছে কম্পিউটারের প্রজন্ম বলে থাকি। তো এই প্রজন্ম মূলত হচ্ছে পাঁচটা প্রজন্ম আছে, যে আপনারা যেভাবে লিখবেন যে প্রথম প্রজন্মের বৈশিষ্ট্য, প্রথম প্রজন্মের বৈশিষ্ট্য, এবার এক নাম্বার প্যারাপর বুয়েট পয়েন্ট দিয়ে লিখবেন যে এটা যেমন ভ্যাকুয়াম টিউব ব্যবহার করতো, এটা কম্পিউটার সাইজ বড় ছিল, স্পিড কম ছিল, মেমোরি কম ছিল, হ্যাঁ তারপর এক্সপেন্সিভ বেশি ছিল, এইরকমভাবে হচ্ছে মূলত দেবেন। এবং শেষের মধ্যে যে এই প্রজন্মের একটা কম্পিউটারের উদাহরণও হচ্ছে শেষে লিখে দেবেন, এইভাবে মূলত এটা লিখতে হবে। এটা আমাদের আইসিটি ইউজারের বইয়ের নয় নম্বর প্রশ্ন সরাসরি আসছিল। কম্পিউটার কি, আকার আকৃতি ও কার্যক্ষমতার ভিত্তিতে কম্পিউটার শ্রেণী বিভাগ বর্ণনা করো। আকার আকৃতির উপর ভিত্তি করে মাইক্রো কম্পিউটার, মিনি কম্পিউটার, হ্যাঁ সুপার কম্পিউটার, মেনফ্রেম কম্পিউটার, এই কম্পিউটারের যে প্রকারভেদগুলো আছে সেগুলো লিখে দেবেন এবং উদাহরণ সহ লিখতে হবে, তাহলে মার্ক এখান থেকে আসলে দশ পাওয়া সম্ভব। আদারওয়াইজ এই থিওরিটিক্যাল প্রশ্নে আসলে কিন্তু মার্ক পাওয়া একটু কঠিন হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখেন আমাদের তিন নম্বর প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে যে কম্পিউটারের সংগঠন বলতে কি বোঝায়, চিত্রসহ সংগঠন আলোচনা করুন। সেই আপনারা জানেন কম্পিউটারের ইনপুট, আউটপুট এবং মাঝখানে হচ্ছে কি সিপিইউ থাকবে, ঠিক আছে। তারপরে এটার মধ্যে অ্যারিথমেটিক ইউনিট থাকবে, এলইউ থাকবে, ঠিক আছে, মেমোরি ইউনিট থাকবে। এই দিয়ে গাঠনিক চিত্র দেবেন এবং এই যে তিনটা অংশ, সেই তিনটা অংশের বর্ণনা সুন্দর করে লিখে দিলে এখানে মূলত ভালো মার্ক পাওয়া সম্ভব।
এরপরে এই মূলত যে তিনটা প্রশ্ন আসছিল, এই তিনটাই কিন্তু হচ্ছে আমাদের অধ্যায় ক থেকে ক থেকে আসছে, মানে তিরিশ মার্ক ক থেকে আসছে। এরপরে যদি আমরা পরেরটা দেখি যে খ থেকে আসছিল, যে পজিশনাল সংখ্যা পদ্ধতি কি দশমিক সংখ্যায় বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার নিয়ম উল্লেখ করতে বলছে উদাহরণ সহ। মানে আপনার হচ্ছে এখানে দেখেন থিওরি আসছে, এখানে কিন্তু অঙ্ক দিতে পারতো, তবে আপনি একটা অঙ্কের মতো করে একটা উদাহরণ দিবেন, সেটাকে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে অর্থাৎ দশমিক সংখ্যা থেকে সেটাকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমাল, ছোট সংখ্যা নেবেন অবশ্যই এটার ক্ষেত্রে ছোট একটা সংখ্যা নেবেন, যেমন ধরেন আপনি নিতে পারেন হচ্ছে দশ, এই সংখ্যাকে অন্য সংখ্যায় রূপান্তর করা খুবই সহজ, আপনারা জানেন। পরের যে প্রশ্নটা আছে এটা হচ্ছে যে এগুলো কিন্তু হুবহু বই থেকে কমন আছে, এটা আমি আর বললাম না। একটি সরল উপাত্ত প্রক্রিয়া সিস্টেমে চিত্রের মাধ্যমে বর্ণনা করো। আচ্ছা, উপাত্ত প্রক্রিয়াকরণ যেটা অধ্যায় তিন আছে, এই অধ্যায় থেকে মূলত হচ্ছে এটা উপাত্ত প্রক্রিয়াকরণের যে একটা চিত্রের মাধ্যমে প্রকাশ করতে বলছে, অর্থাৎ আমি কিভাবে উপাত্ত গ্রহণ করলাম, প্রসেসিং করলাম, সেটা আউটপুট দেখালেন, সেটা একটা চিত্র বইয়ে আছে, ঠিক আছে। এই যে ছয় নম্বর অথবা প্রশ্ন, সেটা হচ্ছে এখানে হুবহু মূলত আসছে। এরপরে এক্সর এবং এক্স নর গেটকে ন্যান গেটের মাধ্যমে প্রকাশ করুন, ঠিক আছে। এক্স মানে হচ্ছে ন্যান গেটের মাধ্যমে এক্সর এবং এক্স নর গেটকে বাস্তবায়ন করতে বলছে, ঠিক আছে। এটাও প্রশ্নে আছে, হ্যাঁ, কোন এখানে আমরা দিয়ে দিছি যে কত নম্বর প্রশ্নে আছে। এরপর যদি আমরা দেখি যে হচ্ছে সাত নম্বর প্রশ্ন যেটা, তো এইটা আমাদের কিন্তু অবশ্যই হচ্ছে অধ্যায় ঘ অর্থাৎ লজিক সার্কিটের অধ্যায় থেকে আসছে, ঠিক আছে। এরপরে দুইয়ের পরিপূরকের প্রয়োজনীয়তা কি, দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে এত এত হচ্ছে ইয়া করতে বলছে, ঠিক আছে। তো দুইয়ের পরিপূরকের পদ্ধতির প্রয়োজনীয়তা কি সেটা আমরা জানি যে কম্পিউটার আসলে কি করতে পারে না, বিয়োগ করতে পারে না, সে যোগের মাধ্যমে হচ্ছে বিয়োগ করে। এইটার আরও কিছু প্রয়োজনীয়তা লেখা আছে বইয়ে, ওটা পড়বেন। এবং এটা থেকে এত থেকে এত বিয়োগ করেন। এখানে যেহেতু মার্ক অঙ্কের মতো, মানে এখানে আট মার্ক কিন্তু আটে আট পাওয়া সম্ভব, ঠিক আছে, এই অঙ্কটা করলে। হ্যাঁ, তো এই অঙ্ক আসলে আপনারা এই ভ্যালু কখনোই হুবহু কমন পড়বে না, কিন্তু এই নিয়মের আমাদের অঙ্ক বইয়ে আছে, সেটা থেকে হুবহু মানে সেটা প্র্যাকটিস করলে আপনি এটা পেরে যাবেন। এই হচ্ছে মূলত বিষয়। তো এটা হচ্ছে আমাদের আবারও কিন্তু হচ্ছে নাম্বার সিস্টেম থেকে আসছে, অর্থাৎ নাম্বার সিস্টেমতে অলরেডি পাইলাম আমরা বিশ, ঠিক আছে। এরপরে ডস এর বৈশিষ্ট্য আলোচনা করুন, উইন্ডোজের মাধ্যমে কম্পিউটার চালু করার নিয়মগুলো একেবারে মানে ফান্ডামেন্টাল জিনিস, ঠিক আছে। ডিস্ক অপারেটিং সিস্টেম আমরা জানি ডস, এই পদ্ধতিতে সম্ভব আলোচনা করবেন যে এখানে কি করা লাগতো, ডস কমান্ড মুড লিখে লিখে আলোচনা করা লাগতো, আরও যে বর্ণনাগুলো আছে সেগুলো দেবেন। উইন্ডোজের মধ্যে কম্পিউটার চালু করা, উইন্ডোজের মধ্যে আসলে কম্পিউটার চালু করে কিভাবে আমরা জানি, পাওয়ার বাটন চাপ দিবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কম্পিউটারের স্ক্রিন আসবে, তারপর লগ ইন করবেন ইত্যাদি হাবিজাবি যে বিষয়গুলো আছে সেগুলো এখানে লিখতে হবে। মার্ক হচ্ছে চার প্লাস ছয় দশ, এটা অপারেটিং সিস্টেম মানে অপারেটিভ পদ্ধতি যেটা আছে মো নাম্বার সেটা থেকে মূলত আসছে। এরপরে আমাদের ফারেনহাইট তাপমাত্রাকে সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তরের ফ্লো চার্ট অঙ্কন ও অ্যালগোরিদম বর্ণনা অ্যালগোরিদম লিখুন আসছে। এটা হচ্ছে আমাদের অ্যালগোরিদম ফ্লো চার্ট অধ্যায় থেকে, যেটা অধ্যায় চ, এটা থেকে মূলত আমাদের আসছে। তো ইমেলের সুবিধা অসুবিধা কি, এটা হচ্ছে ছ থেকে আসছে, অর্থাৎ ইন্টারনেট থেকে। এখানে দশ মার্ক আসছে। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব প্রক্রিয়া করার হচ্ছে পাঁচ মাস দশ মার্ক। ইমেইলের সুবিধা অসুবিধা, এটা একেবারে ফান্ডামেন্টাল আপনারা পাবেন। ওয়েব ব্রাউজার কি, ওয়েব ব্রাউজার কি এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব মানে ডব্লিউ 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 ব্রাউজ করার পদ্ধতি বর্ণনা করেন। তো এখন আসেন আমরা কোনটা থেকে কত মার্ক আমাদের আসলো সেটা যদি আমরা একটু হিসাব করে দেখেন, তাহলে আমরা যদি একটু দেখি যে এখানে কোন কোন অধ্যায় থেকে কত মার্ক আসছিল। কম্পিউটার বেসিক থেকে আমাদের মূলত তিরিশ মার্ক আসছে, সংখ্যা পদ্ধতি থেকে আমাদের মার্ক আসছে কত, বিশ মার্ক, উপাত্ত উপস্থাপন থেকে কিন্তু দশ মার্ক আসছে। এখানে যদি দেখি লজিক সার্কিট থেকে আমাদের দশ মার্ক, অপারেটিভ পদ্ধতি থেকে পাইছি দশ মার্ক, অ্যালগোরিদম থেকে পাইছি দশ মার্ক, ইন্টারনেট থেকে পাইছি দশ মার্ক, ঠিক আছে। তার মানে এইখানে প্রশ্ন আমরা বুঝতে পারলাম যে প্রথম দুইটা অধ্যায় আসলে খুবই গুরুত্বপূর্ণ, পরেরগুলো থেকে দশ দশ করে মার্ক আসবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো সবাই এইভাবে analysis করে দেখে বুঝে তারপরে আপনার পড়তে হবে, তাহলে আপনি ভালো করতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।